So breaking news everyone, তুফানের দ্বিতীয় গান আসার পরেই তো নেট দুনিয়া পুরাই হচ্ছে আউলা জাউলা হয়ে গেছে, নেট দুনিয়া পুরাই ভাইরাল। সাকিব সাকিব খানকে হচ্ছে থামানোর সাধ্য কারো নাই, তুফান কিন্তু তুফানের গতিতেই চলছে, এমন কিছু বললেন জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা।
Hi my darling loves, this video is very random, I know, but.
রাশমিকা মান্দানা বললেন যে তুফানের দ্বিতীয় গান আসার পর থেকে তো চারদিকে কিন্তু আলোচনা এবং সমালোচনার বন্যা বয়ে যাচ্ছে দেশ বিদেশে। এখন শুধু তুফান আর তুফান আর তুফান, তুফান নিয়ে কথা হচ্ছে, তুফান নিয়ে আলোচনা হচ্ছে। রাশমিকা মান্দানা বললেন যে এই তুফানকে কেউ আটকাতে পারবে না, এমনকি আমাদের যে একটা মুভি আল্লু অর্জুন এবং হচ্ছে রাশমিকা মান্দানার যে পুষ্পা মুভিটা আর কি, পুষ্পা টু যে মুভিটা, সেই মুভিটাও নাকি তুফানকে আটকাতে পারবে না, কারণ তুফানের জোরে সব কিছু হচ্ছে লন্ডভন্ড হয়ে যাচ্ছে, এমন কিছুই কিন্তু বললেন রাশমিকা মান্দানা। মিডিয়া জগতে কান দিলে এখন এগুলাই শুধু শোনা যায় যে রাশমিকা মান্দানা বা হলিউড বলিউডের যে যত বড় বড় স্টাররা ছিল সব স্টাররা এখন শুধু আমাদের সুপারস্টার শাকিব খানকে নিয়ে কথা বলছে, শাকিব খানকে নিয়ে হচ্ছে কথা বলতেছে, কারণ শাকিব খানকে নিয়ে কথা বললেই তো বুঝতে পারছেন যে টিআরপি কোথায় বেড়ে যায়। তো রাশমিকা মান্দানা বললেন যে সাকিব ভাই আসলে একজন সুপারস্টার, বাংলাদেশের শেষ সুপারস্টার এবং হচ্ছে মেগাস্টার। তো এই মেগাস্টারের সাথে কাজ না করতে পারলে আমার জীবনটা হচ্ছে বিফলে চলে যাবে। হয়তো খুব শীঘ্রই এই মেগাস্টারের সাথে কাজ করার কথাবার্তা হবে বা কথাবার্তা চলবে, যেহেতু তুফানের জোরে সবাই এখন লন্ডভন্ড হয়ে যাচ্ছে, আর এই তুফানকে তো আটকানোর সাধ্য কারো নাই। এই ঈদে এই তুফানই বাজিমাত করবে এবং কত কোটি টাকা যে ব্যবসা করবে সেটা হচ্ছে হিসাবের বাইরে। এগুলা কিন্তু রাশমিকা মান্দানা নিজেই বললেন। সুপারস্টার শাকিব খানের জন্য শুভকামনা রইল এবং দ্বিতীয় যে গানটা, সেই গানটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিবেন, আর ডিসক্রিপশনে আমার নিউ চ্যানেল লিঙ্ক আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে আসবেন।